দুই দিন পর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুক্তিযুদ্ধ বিরোধী আন্দোলন হয়। ব্যাপারটা এমন যে সরকার কিংবা রাষ্ট্র মুক্তিযোদ্ধাদের সব দিয়ে দিচ্ছে, একেবারে দিয়ে ভরায় ফেলতেছে। কিন্তু বাস্তবতা কি জানেন? মুক্তিযোদ্ধাদের নামে টাকা ঠিকই আসে রাষ্ট্রীয় বরাদ্দে, কিন্তু সেটার কি সঠিক বন্টন হয়? একটু খেয়াল করে দেখেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নেই। স্বাধীনতার 50 বছর পার হয়ে যাওয়ার পরেও এখন প্রায় 54 বছরের কাছাকাছি রাজাকারের তালিকা প্রকাশ হয় নাই। মুক্তিযোদ্ধাদের তালিকাও প্রকাশ হয়েছিল, যেখানে দেখা গেছে যে এক একজন মানে মুক্তিযোদ্ধাদের বয়স 50 দেখানো হয়েছে, কেউ কেউ শিশু মুক্তিযোদ্ধা দেখানো হয়েছে। তো এগুলো কি? মানে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়টাকে সার্কাসিজম ক্যাটাগরিতে নিয়ে যেতে যা যা করা লাগে বর্তমান মুক্তিযোদ্ধা মন্ত্রী তাই তাই করছে, তিনি আর কোনোটা বাদ রাখে নাই। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের যে স্থায়ী কমিটি রয়েছে সেখানে মুক্তিযোদ্ধাদের দ্বারা নির্বাচিত কোনো প্রতিনিধি নাই, যা আছে সংসদ সদস্য। এছাড়া যদি আপনি চিন্তা করেন যে জামুকা, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল, এটা রীতিমতো দোকানে পরিণত হয়েছে। এখানে ঘুষ ছাড়া কোনো মুক্তিযোদ্ধারা কোনো সেবা নিতে পারে না এবং মুক্তিযোদ্ধা মন্ত্রী এ সমস্ত সব কিছু জানার পরেও চুপচাপ থাকে এবং পরিবহন চাঁদাবাজ নামে খ্যাত একজন ব্যক্তিকে দিয়ে জামুকা নিয়ন্ত্রণ করা হচ্ছে কেন? এই বিষয়গুলো রাষ্ট্রের তদারকি করা উচিত, মাননীয় প্রধানমন্ত্রীর তদারকি করা উচিত। আর এজন্যই আমি বলবো মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় মুক্তিযোদ্ধাদের সেবা দাতা প্রতিষ্ঠান এবং মুক্তিযোদ্ধা মন্ত্রী হচ্ছে মুক্তিযোদ্ধাদের সেবক, কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রতিনিধি নয়। মুক্তিযোদ্ধাদের প্রতিনিধি সে যে মুক্তিযোদ্ধাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে এবং সেটার জন্য মুক্তিযোদ্ধা সংসদকে সক্রিয় রাখতে হবে। সরকার কিন্তু মুক্তিযোদ্ধা সংসদকে সক্রিয় না রেখে আমলাদের দ্বারা, অর্থাৎ জামুকার মাধ্যমে মুক্তিযোদ্ধাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে, যেটা ডোমিনেশনের পর্যায়ে পড়ে এবং হাজার হাজার কোটি টাকা প্রতিদিন সেখানে শুধুমাত্র সেবার নামে দুর্নীতির ব্যবসা হয়। এই ব্যবসা বন্ধ করা উচিত, মুক্তিযোদ্ধা সংসদ চালু করা উচিত এবং মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে স্বচ্ছতা, জবাবদিহিতা থাকা উচিত এবং জবাবদিহিতা জনগণের কাছে পরিষ্কারভাবে দেওয়া উচিত। ধন্যবাদ।